প্রক্রিয়া শুরু হয়ে যায় হজের ভদ মৌসুম শুরু হয়ে যায় তাহলে তারা উষ্মা প্রকাশ করেছেন যে আমাদের আপনার কখন নিরপেক্ষতার সাথে কাজ করেছেন পাকিস্তান আন্দোলনে আপনার সমর্থন করেন আপনারা একাত্তর সালে জনগণের বিরুদ্ধে করেছেন আপনারা ছিয়াশি সালে শেখ হাসিনার সাথে নির্বাচন করেছেন আপনারা পনেরো সালে বিএনপির বিরুদ্ধে

নির্বাচন কমিশন ধ্বংস করেছে গণতান্ত্রিক অধিকার গুলো করেছে হরণ করেছে মানুষের কথা বলতে দিলে তার ঠিকানা হয়েছে আইনা ঘরে তার ঠিকানা হয়েছে রিমান্ড তার ঠিকানা হয়েছে পুলিশের অত্যাচার রাদের অত্যাচার তার বিরুদ্ধে শত শত মামলা তার স্থায়ী ঠিকানা হয়েছে তার গারে আপনি সেই আওয়ামী লীগের কথা করে দিবেন না যে शेख হাসিনা জুলাই আগস্টের রক্তাক্ত মধ্যে দিয়ে একদিকে শহীদ দুঃখ আরেকদিকে আবু সাঈদ আরেকদিকে চট্টগ্রামের ছাত্র দল নেতা এদেরকে হত্যা করে রাজনীতি আপনারা শুরু থেকে করে এসছে আর বিএনপি সবসময় ইতিবাচক রাজনীতি করেছে আমরা আমাদের দেশের স্বাধীনতার প্রশ্নে আমরা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের ভূখণ্ড রক্ষার ক্ষেত্রে দেশ বেগম খালেদা জিয়া যদি করতে তাকে পাঁচ ছয় বছর জেলে থাকতে হতো না তার উপরে যে নিপীড়ন নির্যাতন এতখানি হতো না যদি তিনি আপোষ করতেন তিনি জনগণকে ছেড়ে কখনো গানলে সেই হাসিনা গেছে খুবই অসন্তুষ্ট ওই শেখ হাসিনার সময় আপনারা তো পুষিন করেননি গতকাল চুয়াল্লিশ জন পুষিন করেছে তার মধ্যে একবারে কার্ড ভারতীয় নাগরিকের কার্ড আছে এই কার্ড সহ প্রায় চারজন চার পাঁচজনকে আমাদের বিজেপি ধরেছে কেন কেন পুশিং করাচ্ছে সব ভারতের লোক পায়ে পাড়া দিয়ে গায়ে ধাক্কা দিয়ে পার্শ্ববর্তী দেশ কি ঝামেলা পাকাতে চান বাংলাদেশের সাথে হঠাৎ করে আজকে নীলফামারির বর্ডার আজকে লালমনির হাটের বর্ডার আজকে ঠাকুরগার বর্ডার আজকে মৌরি বাজারের সীমান্ত আজকে সাতক্ষীরার সীমান্ত প্রতিদিন বিশটা পঁচিশটা চল্লিশটা করে আপনার বিদেশি নাগরিক বলে তারা বাংলাদেশে পুশিং করছে আমি বলবো সরকারকে আপনারা এর কড়া জবাব দিন বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র এর একটি স্বাধীন পতাকা আছে এর একটি স্বাধীন ভূখণ্ড আছে এর এর একটি একটি শক্তিশালী সার্বভৌমত্ব আছে এদেশের মানুষ ওরা জুলাই সৃষ্টি করতে পারে ওরা আগস্ট সৃষ্টি করতে পারে এদেশের তারুণ্যের রক্ত যে আপনার ছলকে উঠে এই রক্ত প্রতিরোধ করতে যাবে তাই আর সৃষ্টি করেছে এরা 71 সৃষ্টি করেছে এরা 7ই নভেম্বর সৃষ্টি করেছে আজকে দিল্লির প্রভুরা এটা ভুনে গেছে যে দেশের 18 কোটি মানুষ কিভাবে তারা প্রতিরোধ করতে পারে আর কিভাবে তারা প্রতিবাদকে অগ্নদ্ধ করে অmathscrদ্ধা দেখিয়ে আপনারা যদি এই পুশীন অব্যাহত রাখেন এর দায় দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে আমি